Hello everyone, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো এখন হচ্ছে 5:30 মতো বাজে, আর আজকে হলো সানডে। আর এখন রেডি হয়ে নিয়েছি সকলে মিলে যে বাজারে যাব বলে। তার কারণ ষষ্ঠীর কেনাকাটা করতে বাজারে যাচ্ছি। মা আমাদের জন্য কেনাকাটা করবে আর মায়ের জন্য একটা শাড়ি নেবো আমি, সেই কারণে এখন বাজারে যাব বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কোন দোকানে যাব এখনও ঠিক করে উঠতে পারিনি, তবে রাস্তায় যেতে যেতে সেটা ভেবে নেবো যে কোথায় ঢুকবো। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কোনো স্কিপ করো না, সবটাই তোমরা দেখতে পারো।
আমি উঠবো কোথায়? এখানে? হ্যাঁ।
তো আমরা চলে এসেছি রাধাতে। আর দেখো এই যে I love Karimpur এই লোগোটা না নতুন করেছে, আর দেখতে কি সুন্দর লাগছে দেখো, একদম রাধার সামনেই। তো আমরা রাধাতেই বাজার করব ভাবলাম আজকে। তো মা আসছে টোটোতে, আমি, ভাই আর ছেলে, ভাইয়ের সাথে বাইকে এলাম। তো এবার চলো ঢোকা যাক। আর রাধাতে না প্রচুর প্রচুর কালেকশান থাকে শাড়ির, মানে চোখ ধাঁধিয়ে যায় পুরো একদম, মানে কোন দিকে তাকাবো এত শাড়ির কালেকশান, কি বলবো, মানে সব ধরনের বাজেটেরই শাড়ি অ্যাভেলেবেল। তো শুধু যে রাধা থেকেই আমরা শপিং করি এমনটা নয়, আমরা করিমপুরে যে বিমান বস্ত্রালয় ওখানেও যাই, তারপরে সুধীর বস্ত্রালয় ওখানেও যাই, ঠিক আছে। মানে বড় বড় যেসব দোকানগুলো আছে ওগুলোতে যাই। আগে তো আমাদের বাজার করতাম খুব, যখন ছোট ছিলাম তখন আমার বাবা বাজার করতে নিয়ে আসতো মাতৃভাণ্ডার বলে একটা দোকান, এটা রাধার কাছেই আর দু একটা দোকানের পরেই। তো এখন আর সেখানে যাওয়া হয় না, এখন এই রাধা, বিমান বস্ত্রালয়, সুধীর, ভৌমিক্স এগুলোতেই বেশি যাওয়া হয়। তো সব দোকান মিলেমিশেই আমরা বাজার করি, এমনটা নয় যে এক জায়গা থেকে করি। তো ফার্স্টে শাড়িটা নিয়ে নিয়েছি, আর শাড়িটা সেটা তোমাদের পরে গিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখন আর দেখানো সম্ভব হলো না, কারণ ছেলে নিয়ে বাজার করা বুঝতেই পারছো খুব কষ্টকর ব্যাপার। তো এখন হচ্ছে বরমশাইয়ের জন্য শার্ট পছন্দ করছি, প্যান্টটা নেওয়া হয়ে গিয়েছে, তো এখন শার্ট নেব, দিয়ে বাড়ি যাব।
এখন চলে এসেছি স্টাইল বাজারে। সবার শপিং হয়ে গেছে, শুধুমাত্র আমার ছেলেরটা বাকি রয়েছে, মানে মা ছেলেকে যেটা দেবে, তো সেটা স্টাইল বাজার থেকে কিনে নেব। তো এখানে না বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো পাই, সেই কারণে আমার ছেলেরটা এখান থেকে কিনে নেব।
Good morning. তো কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনকার সকালকার ভিডিও। তো কালকে কি কি শপিং করেছি, হ্যাঁ বলো।
টাটা বলো।
টাটা বলবো, আচ্ছা বলবো, লাস্টে বলবো। তো কালকে কি কি শপিং করেছি তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে।
প্রথমে বরমশাইটা দিয়ে শুরু করছি। এই শার্টটা মা তার জামাইয়ের জন্য নিয়েছে, তো কী কালার নেব বুঝে উঠতে পারছিলাম না, শেষমেশ ওটা নিয়েছি। তো শার্ট আর প্যান্টের কালার প্রায় একই রকম হয়ে যাচ্ছে, তো ওতে কোনো প্রবলেম নেই। আরও সব আছে জামা কাপড়, সেগুলো দিয়ে পরে নেবে, কোনো প্রবলেম নেই। আর মা আমাকে এই শাড়িটা দিয়েছে, এগুলো কি নাম বললো ভুলে গিয়েছি। আমি শাড়ির ব্যাপারে না খুব কাঁচা, যখন যেটা পছন্দ হয় সেটা নিই, কিন্তু মনে রাখতে পারি না। একদম ডার্ক গ্রিন কালার আর হচ্ছে রেড কালারের পাড়, আর একটা মনে হয় ব্লাউজ পিস আছে রেড কালারের। আর এইটা হচ্ছে আমার ছেলের জন্য মা নিয়েছে, একদম পাতলা সুতির একটা জামা আর তিনটে এরকম গেঞ্জি গরমে পরার জন্য। এগুলো সব মা দিল ছেলেকে। আর এবার আমি মায়ের জন্য যেটা নিয়েছি, এ দেখো এই শাড়িটা নিয়েছি, মাকে দিলাম ষষ্ঠীতে। তো হচ্ছে এটা শাড়িটার নাম আমি ঠিক জানি না, এমনি সিল্কের মধ্যে একটা শাড়ি, আমি নাম জানি না, দোকানদার নাম বলেছিল আমি ভুলে গিয়েছি। আমি বললাম না আমি মনে রাখতে পারি না কী নাম বলেছিল, আমার এই মুহূর্তে আর মনে পড়ছে না। এর সঙ্গে ব্লাউজ পিস আছে, তবে ব্লাউজ পিসটা আমার না পছন্দ না, মানে আমার পছন্দ না, শাড়িটা পছন্দ বলে নিয়েছি, ব্লাউজ পিসটা পছন্দ না। তবে অন্য রেড কালারের ব্লাউজ পিস দিয়ে পরবে, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর বাজারগুলো সব কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।